অপরের হক নষ্ট না করে। আপনারা জানেন, আপনারা অনেকেই জানেন এবং সাতক্ষীরাবাসী এই বিষয়গুলো বেশি জানে বলে আমি মনে করি যে আল্লাহ তাআলা সকল পাপ ক্ষমা করে দেবেন যদি আপনি তাওবা করে ক্ষমা চান, কিন্তু একটা পাপ, যে পাপটা কখনো ক্ষমা করবেন না, কোন পাপটা জানেন সেটা? Not only শিরক, বান্দার হক নষ্ট করা। হয়তো অনেকে জানেন না, অনেকেই জানেন। আল্লাহ তাআলা সকল পাপ ক্ষমা করে দেবে, শিরকের মতো পাপও ক্ষমা করে দেবে যদি তাওবা করা হয়, কিন্তু আল্লাহ তাআলা বান্দার হক নষ্টকারীকে কখনো ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত যার হক নষ্ট করেছেন আপনি সে ক্ষমা না করে। কতটা কঠিন এই বিষয়টা। আপনি আপনার ভাইয়ের হক নষ্ট করবেন, আপনি দুনিয়াতে কিছু আমল করেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে তোমার ভাইয়ের কাছে ক্ষমা চাও, সে যদি ক্ষমা করে আমি ক্ষমা করে দেবো। তার কাছে আপনি গিয়ে বলবেন ভাই আমাকে ক্ষমা করে দাও, তোমাকে তো আমি অনেক ঠকাইছি। ভাই বলবে যে ভাই আমি তো দুনিয়াতে কোনো আমলই করি নাই, তুমি তো কিছু করছো, ওগুলো আমার দাও, তোমার ক্ষমা করে দেবো। আপনার ঝুলা খালি হয়ে যাবে, তখন আপনি জাহান্নামে চলে যাবেন, সে জান্নাতে চলে যাবে। কত বড় ব্যাপার। আমরা কেউ কারো হক নষ্ট করব না, করব ইনশাআল্লাহ, করব না। আমরা সেই মৃত্যু কামনা করি, সুন্দর মৃত্যু, অপমৃত্যু কখনো কেউ কামনা করি না। চলুন আমরা সবাই মিলে একসাথে গাইবো এই গানটি, এবং কথাগুলো চোখ বন্ধ করে কথাগুলো অনুধাবন করার চেষ্টা করি। যদি আমার মৃত্যু হয় তখন কি হবে? একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গী স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ঘর, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন, তৈরি থেকো তৈরি রেখো সুন্নতি আমল ঈমান। একদিন তোমারই নাম মসজিদ হবে এলান, একদিন তোমারই নাম মসজিদ হবে এলান।
নামে সমন জারি হলে করবে আটক, বন্ধ হয়ে যাবে জীবন নাটক। বাহাদুরি থাকবে না দেহে যৌবন, ফুরিয়ে বসন্ত আসবে মরণ। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, কোরআনি জীবন বিধান, একদিন তোমারই নাম মসজিদ হবে এলান। সবাই গায় একসাথে, মাইকে ছাড়া সবাই খালি গলা গায়। একদিন তোমারই নাম মসজিদ হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদ হবে এলান। একদিন মসজিদ হবে এলান। একদিন তোমার হবে বিচার, লাভ হবে না দুনিয়ার ক্ষমতার। হতে যদি পারো নবীজির আশিক, পুল সিরাতে পার হয়ে যাবে ঠিক। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, জান্নাতি হওয়ার সোপান, একদিন তোমারই নাম মসজিদ হবে এলান। একদিন মসজিদ হবে এলান, মসজিদ হবে এলান, মসজিদ হবে এলান, মসজিদ হবে এলান, মসজিদ
হবে মসজিদ হবে মসজিদ হবে মসজিদ হবে মসজিদ মারহাবা।